নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের ভারতীয় বায়ুসেনার জন্য এমআরএফ এর ডিল অনুযায়ী 114টি ফাইটার জেটের প্রয়োজন এবং এই ডিলটি নিয়ে গত কয়েক বছর ধরে কথাবার্তা চলছিল, কিন্তু ফাইনালাইজ হচ্ছিল না। এবং আমাদের বায়ুসেনার air chief marshal VR Chaudhari sir Modi সরকারকে লাগাতার তাড়া দিয়ে যাচ্ছিলেন যে ভারতীয় বায়ুসেনার বহু ফাইটার জেট রিটায়ার করতে চলেছে এবং সেগুলিকে রিপ্লেস করে নতুন ফাইটার জেট ডিপ্লয় করার জন্য, এবং তা অত্যন্ত জরুরি। আর এরই মধ্যে ভারতীয় নৌবাহিনীর জন্য 26টি রাফাল এম ফাইটার জেট ফ্রান্সের কাছ থেকে কেনার জন্য বহুদিন যাবৎ কথাবার্তা চলছিল, আর সেই 26টি রাফাল এম ডিলটি শেষমেশ ফাইনালাইজ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ভারত এবং ফ্রান্সের মধ্যে 26টি রাফাল এম ফাইটার জেট কেনার জন্য বহুদিন ধরে যে দর কষাকষি চলছিল তা শেষ হলো এবং ডিলটি ফাইনালাইজ হয়ে গেল। এবং আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সারা পৃথিবীর সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া ভারত এবং ফ্রান্সের মধ্যে 26টি রাফাল যুদ্ধবিমানের ডিলটি কভার করা শুরু করেছে এবং এই ডিলটি ক্লোজ হয়েছে 7.6 বিলিয়ন ডলারে, অর্থাৎ প্রায় 7.5 বিলিয়ন ডলারে। আর এই রাফাল এম যুদ্ধবিমানগুলি ভারতীয় বায়ুসেনার কাছে যে রাফালগুলি রয়েছে সেগুলি থেকে একটু আলাদা। এগুলি স্পেশালি ভারতীয় নৌবাহিনীর ব্যবহারের জন্য বিশেষভাবে মডিফাই করে তৈরি করা হয়েছে, কারণ ভারতের কাছে যে পুরনো মিগ-29 যুদ্ধবিমানগুলি রয়েছে সেগুলি যথেষ্ট আউটডেটেড হয়ে গেছে এবং সেগুলিকে রিপ্লেস করা অত্যন্ত জরুরি ছিল। এবং এই 26টি রাফাল এম যুদ্ধবিমানগুলি যেগুলি ভারত ফ্রান্সের কাছ থেকে কিনছে সেগুলি ওই পুরনো মিগ-29 যুদ্ধবিমানগুলিকে রিপ্লেস করবে এবং এই রাফাল এম যুদ্ধবিমানগুলি ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্তে মোতায়েন করা হবে। আর এই ডিলটি নিয়ে গত এক বছরের বেশি সময় যাবৎ যে নেগোসিয়েশন চলছিল তা কনক্লুড হয়ে গেছে। এখন ফ্রান্সের রাষ্ট্রপতি emmanuel macron এবং আমাদের প্রধানমন্ত্রী narendra modi জি সিগনেচার করলেই এই ডিলটি ফাইনালাইজ হয়ে যাবে এবং রাফাল যুদ্ধবিমানগুলির ডেলিভারি স্টার্ট হয়ে যাবে। কিন্তু ডিল তো কমপ্লিট হয়ে গেল, সমস্যা হচ্ছে এই ডিলটির জন্য যে 7.6 বিলিয়ন ডলার খরচা হচ্ছে সেই বিপুল পরিমাণ অর্থ ব্যয় নিয়ে। কারণ এর আগে ভারত যখন 36টি রাফাল ফাইটার জেট ফ্রান্সের কাছ থেকে কিনেছিল তখন তা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল যে এই যুদ্ধবিমানগুলি অনেক বেশি দামে, প্রায় দ্বিগুণ দামে কেনা হচ্ছে, এটি একটি বিরাট বড় স্ক্যাম, আরও অনেক কিছু। কিন্তু এই বিষয়টি শেষ পর্যন্ত কোর্টে যায় এবং প্রমাণ হয়ে যায় এই ডিলটিতে কোনো প্রকার ঘোটালা ছিল না। কিন্তু এবার 26টি রাফাল এম ডিলটির জন্য যে 7.6 বিলিয়ন ডলার ভারতকে দিতে হবে তা আগে 36টি রাফালের থেকে অনেক বেশি অর্থ ফ্রান্সকে দিতে হচ্ছে। অর্থাৎ 26টি রাফাল এম এর জন্য 7.6 বিলিয়ন ডলার হলে এক একটি যুদ্ধবিমানের দাম পড়ছে প্রায় 292 মিলিয়ন ডলার। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে F-35, যেটি একটি ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট এবং অবভিয়াসলি রাফালের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স টেকনোলজির, কারণ রাফাল হলো 4.5 জেনারেশনের ফাইটার জেট, কিন্তু F-35 রাফালের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স টেকনোলজির স্টেলথ ফাইটার জেট হওয়া সত্ত্বেও এক একটি F-35-এর দাম যেখানে 80 মিলিয়ন ডলার থেকে শুরু হচ্ছে, সেখানে এক একটি রাফাল এম ফাইটার জেটের দাম 292 মিলিয়ন ডলার। অর্থাৎ দেখা যাচ্ছে রাফালের দাম F-35-এর চেয়ে 3 গুণের চেয়েও বেশি। আর এখানেই একটি বিরাট বড় কন্ট্রোভার্সি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমালোচকদের বক্তব্য হলো, F-35 stealth fighter জেটের যে সি ভেরিয়েন্টটি রয়েছে সেটিতে অনেক ইউনিক ফিচার রয়েছে F-35-এর অন্যান্য ভেরিয়েন্টগুলির তুলনায়। এমনকি F-35-এর সি ভেরিয়েন্টটি টেক অফ করানোর জন্য কোনো রানওয়ে প্রয়োজন হয় না। এটি হেলিকপ্টারের মতো অত্যন্ত ছোট জায়গা থেকে টেক অফ করতে পারে। অর্থাৎ F-35 যুদ্ধবিমানটিকে নৌবাহিনীর কোনো ছোট যুদ্ধজাহাজ থেকেও টেক অফ করানো যেতে পারে, যা একটি বিরাট বড় ব্যাপার। F-35-এর এই ভেরিয়েন্টটি কোনো সিক্রেট অপারেশন চালানোর জন্য বেস্ট অপশন। আর এত অত্যাধুনিক টেকনোলজির ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট, যেটির দাম 135 মিলিয়ন ডলার, অর্থাৎ F-35-এর সি ভেরিয়েন্টটির তুলনায় এক একটি রাফালের দাম দ্বিগুণের চেয়েও অনেক বেশি পড়ছে। অর্থাৎ ফ্রান্সের থেকে কেনা রাফাল এম ফাইটার জেটগুলির দাম অনেক বেশি পড়ছে। তো বন্ধুরা, এর পেছনে আসল কারণটি আমি আপনাদেরকে বলবো। F-35-এর যে দাম বলা হচ্ছে 80 মিলিয়ন ডলার থেকে 135 মিলিয়ন ডলার, তা হলো শুধুমাত্র যুদ্ধবিমানটির দাম। অর্থাৎ তাতে কোনো যুদ্ধাস্ত্র এবং অন্যান্য অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সার্ভিস ফেসিলিটি হাব, সেগুলি ইনফ্রাস্ট্রাকচার করার জন্য যে বিপুল অর্থ ব্যয় হয় সেগুলি ইনক্লুড নেই। কারণ একটি যুদ্ধবিমান কিনলে সেটিকে মেনটেন করার জন্য সার্ভিস ফেসিলিটি হাব থেকে শুরু করে ট্রেনিং প্রোগ্রাম এবং অনেক কিছু সেট আপ করার ব্যাপার থাকে, বিশেষ করে যদি কোনো যুদ্ধবিমান ফার্স্ট টাইম কেনা হয়। কারণ সেক্ষেত্রে ওই যুদ্ধবিমানের সমস্ত সার্ভিস ফেসিলিটি থেকে শুরু করে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার স্ক্র্যাচ থেকে সেট আপ করতে হয় এবং তাতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়। আর সেই জন্য ভারত যদি আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধবিমান কেনে, তাহলে সেগুলির যেহেতু ফার্স্ট টাইম কেনা হচ্ছে, সেই জন্য যুদ্ধবিমানগুলির দাম দ্বিগুণের চেয়েও বেশি পড়বে। কিন্তু কথা হচ্ছে, রাফাল তো ভারত প্রথমবার কিনছে না, এর আগে ভারত অলরেডি 36টি রাফাল ফ্রান্সের কাছ থেকে কিনেছে। তাহলে এই রাফাল এমগুলির দাম এত বেশি কেন পড়ছে? এবার তো রাফাল এম এর দাম সস্তা হওয়া উচিত। না বন্ধুরা, এবারেও আমরা প্রথমবারের জন্য রাফাল কিনছি, কিন্তু কিভাবে চলুন জেনে নেওয়া যাক। এর আগে ভারত যখন 36টি রাফাল কিনেছিল সেগুলি ভারতীয় বায়ুসেনার জন্য ছিল, কিন্তু এবার যে রাফাল এমগুলি কিনছে সেগুলি নৌবাহিনীর জন্য। অর্থাৎ রাফাল এম যেগুলি ভারতীয় নৌবাহিনীর ব্যবহারের জন্য কেনা হচ্ছে সেগুলি ভারতীয় বায়ুসেনার জন্য কেনা রাফালগুলির চেয়ে সম্পূর্ণ আলাদা বললেই চলে। কারণ রাফাল এম গুলিকে নৌসেনা ব্যবহারের জন্য স্পেশালি মডিফাই করে তৈরি করা হয়েছে। কারণ রাফালের অনেক স্পেয়ার পার্টস থেকে শুরু করে সার্ভিস ফেসিলিটি হাব এবং সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণ নতুন করে তৈরি করতে হবে। অর্থাৎ রাফাল এম এর ডিলটিকে ফার্স্ট টাইম পারচেজ বলা চলে। এছাড়াও রাফাল এম এর জন্য যে মিসাইল এবং অন্যান্য যুদ্ধাস্ত্রগুলি ব্যবহার করা হবে সেগুলি বায়ুসেনার ব্যবহারের জন্য যে রাফাল কেনা হয়েছিল তার থেকে সম্পূর্ণ আলাদা। সেটিও একটি কারণ রাফাল এম এর দাম এত বেশি হওয়ার। কিন্তু বন্ধুরা, এটি অবশ্য ঠিক যে ভারত যদি আমেরিকার কাছ থেকে F-35-এর সি ভেরিয়েন্টটি কিনত তাহলেও 250 থেকে 300 মিলিয়ন ডলারের মধ্যেই পড়তো। কিন্তু এই অত্যাধুনিক fifth generation stealth fighter jet Bharat আমেরিকার কাছ থেকে কেন কেনেনি, তার জবাব একমাত্র আমাদের ভারতীয় নৌসেনাই দিতে পারবে।